ব্যবসায়ীদের দাবি মানার পরও বাজারে সয়াবিন তেলের সংকট এখনো কাটেনি। সিন্ডিকেটের কাছে জিম্মি ক্রেতারা। তাদের অভিযোগ, তেমন নজরদারি নেই বাজারে। সয়াবিন তেলের সরবরাহ ও দাম নিয়ে বিস্তারিত জানাতে রংপুর সিটি বাজার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাজেদ মাসুদ এবং চট্টগ্রামের খাতুনগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। প্রথমে চলে যেতে চাই রংপুরে। রংপুর থেকে আছেন মাজেদ। মাজেদ, বাজারে সয়াবিন তেলের সরবরাহ কেমন দেখছেন এবং দাম নিয়ে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া?
আর সামিয়া, আপনি নিশ্চয়ই জানেন যে পরিশোধিত এবং অপরিশোধিত যে ভোজ্য তেল রয়েছে, দুই ভোজ্য তেল থেকেই কিন্তু যে মূল্য সংযোজন কর সেটি সরকার প্রত্যাহার করে নিয়েছে এবং সেটির সময়ও বৃদ্ধি করেছে এবং নতুন মূল্য যে নির্ধারণ করা ভোজ্য তেলের সেটিও নির্ধারিত হয়েছে। এরপরেও কিন্তু আমরা দেখছি রংপুরের বাজারে সরবরাহের যে সংকট, সেই সংকট একেবারে কমেনি। এই মুহূর্তে সিটি বাজার এলাকায় এসেছি। সিটি বাজারে কিন্তু আমি এ পর্যন্ত প্রায় বিশটিরও বেশি দোকান ঘুরে দেখেছি। সকালবেলায় দোকান খুলছে, কোনো দোকানেই আমরা এক লিটার, দুই লিটার বা পাঁচ লিটারের কোনো সয়াবিন তেল তেমন আমরা দেখতে পাইনি। ব্যবসায়ীরা যেটা বলছেন যে সরবরাহ চেইন ভেঙে পড়েছে, ডিলার পয়েন্ট থেকে তেল দিতে না পারায় তারা দোকানগুলোতে তেল রাখতে পারছে না, ফলে সয়াবিন তেল বিক্রিও তাদের বন্ধ হয়ে গেছে। অন্যদিকে খোলা তেলের দামও কিছুটা বেড়েছে। একজন দোকানদারের সাথে কথা বলবো, একটু জানতে চাই সয়াবিন তেল দোকানে আছে কিনা এবং পাচ্ছেন কিনা,
সয়াবিন তেল যেটা পাচ্ছি সেটা সীমিত, এক কার্টুন করে পাইতেছি। আর <clears throat> আমাদের এখানে বর্তমান তেল আছে এক লিটার, হ্যাঁ, তাই পলিব্যাগ আমাদেরকে যেখানে আমাদের দুই কার্টুনের দরকার সেইখানে আমাদেরকে এক কার্টুন করে দিচ্ছে, তাও এক সপ্তাহে একটা।
এতে কি সংকট মিটছে?
না, এতে আমাদের দোকান অনেক সময় তেল না থাকার কারণে অন্য বেচা কিনাও হচ্ছে না। হ্যাঁ, অনেক কাস্টমার তেলের জন্য অন্য দোকানে চলে যায়, এইরকম আর কি।
আমি আমরা শুনছিলাম একজন দোকানদার কিন্তু বলছিলেন যে তারা আসলে যে চাহিদা দিচ্ছেন ডিলাররা সেই তেল সরবরাহ করতে পারছেন না, ফলে বাজারগুলোতে কিন্তু সরবরাহ ঘাটতি রয়েছে এবং যারা ভোক্তা তারা এসে তেল না পেয়ে তারা ফেরত যাচ্ছেন, এরকম অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি এবং ভোক্তারাও বলছেন যে তারা তেল পাচ্ছেন না। আরেকজন দোকানদারের সাথে কথা বলতে চাই, জানতে চাই তেল আসলে সয়াবিন তেল আছে কিনা দোকানে
কী বলবো, তেল আমাদের দিচ্ছে এক লিটার দুই লিটার দিচ্ছে, এক কার্টুন দেড় কার্টুন দুই কার্টুন দিচ্ছে, ডিলার পয়েন্ট থেকে আনতেছি। এইটার কারণে আমাদের অন্যান্য প্রোডাক্ট নিতে হচ্ছে। আবার আমাদের বাসমতি চাল দিচ্ছে, তীর পোলার চাল দিচ্ছে, বসুন্ধরা তেল দিলে আমাদের বসুন্ধরা চা পাতা দিচ্ছে।
এবং যতটুকু তেল প্রয়োজন বিক্রির জন্য সেটা কি পাচ্ছেন?
অতটুকু পাচ্ছি না, পাচ্ছি হয়তো এক কার্টুন দুই কার্টুন পাচ্ছি আমাদের পারমানেন্ট।
অর্থাৎ প্রয়োজনের তুলনায় কম। সামিয়া, আমরা শুনছিলাম যে যারা আসলে ব্যবসায়ী রয়েছেন বা খুচরা বিক্রেতা রয়েছেন তারা যেটি বলছেন যে আসলে ডিলার পয়েন্ট থেকে তারা একদিকে যেমন তেল পাচ্ছেন না, অন্যদিকে যে সামান্য পরিমাণ তেল পাচ্ছেন সেই সামান্য পরিমাণ তেলের জন্য অন্যান্য বাড়তি যে পণ্যগুলো রয়েছে যেগুলো কম চলছে বাজারে সেগুলো কিনতে হচ্ছে। একই সাথে কিন্তু আমরা দেখছি বাজারে খোলা সয়াবিন তেল রয়েছে। খোলা সয়াবিন তেল রংপুরের বাজারে বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি দরে, আশি থেকে পঁচাশি, এবং খোলা যে সরিষার তেল সেটি দুইশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে বাজার সিন্ডিকেটের দখলে রয়েছে, তদারকি ব্যবস্থা একেবারেই নাই। ফলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন ভোক্তা সাধারণ। সামিয়া।
মাজিদ, আপনার মাধ্যমে আমরা খুচরা বাজারের চিত্র তো দেখছিলাম, আবার আমরা এবার একটু সয়াবিন তেলের পাইকারি বাজারের চিত্র জানতে চাই। চট্টগ্রামের খাতুনগঞ্জ থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিবের কাছে যেতে চাই। মুজিব, বাজারে পাইকারি বাজারে সয়াবিন তেল এবং দাম নিয়ে দামের কি চিত্র দেখছেন জানাবেন, এবং তেলের কোনো সরবরাহ সংকট আছে কিনা? আমরা খুচরা বাজারে দেখছিলাম যে সরবরাহের সংকট রয়েছে, পাইকারি বাজারে কি যথেষ্ট পরিমাণে আছে কিনা আমাদের জানাবেন।
সামিয়া, আমদানিকারকদের যে দাবি, সেই দাবি অনুযায়ী নতুন তেলের দাম নির্ধারণের পরও তেলের বাজারে যে অস্থিরতা সেটি এখনও কাটেনি। আপনি জানেন যে সয়াবিন তেলের বাজারে আসন্ন রমজানকে ঘিরে অস্থিরতা যে তৈরি হওয়ার এক ধরনের শঙ্কা তৈরি হয় প্রতি বছর, সেটি কাটাতে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করে। প্রথম দফায় ছিল যে শুল্ক ছাড় দেওয়া, দুই দফায় শুল্ক ছাড় দেওয়ার পরেও বাজারে সেই অস্থিরতা কাটেনি। তৃতীয় দফায় এসে আমদানিকারকরা যেটি দাবি করেছিলেন যে দাম বাড়ালে পরে কেজি প্রতি যে তাদের নির্ধারিত দাম সেটি বাড়ালে বাজারে সরবরাহ যে সংকট সেটি কেটে যাবে, পাশাপাশি অস্থিরতাও কেটে যাবে। কিন্তু বাস্তবতা দেখা যাচ্ছে পুরোপুরি উল্টো। আমরা বেশ কয়েকটি এই চট্টগ্রামের কাজীদেউরি কয়েকটি বাজার, খুচরা বাজার ঘুরেছি, পাইকারিতেও খবর নিয়েছি। আমদানিকারকরা বলছেন যে মূলত মিল পর্যায়ে এক ধরনের সরবরাহ সংকট সৃষ্টি করে ডিলারদেরকে, ডিলাররাই মূলত এখানে বাজার অস্থিরতা তৈরি করছে। পাশাপাশি এখানে যারা আমদানিকারকরা আছেন তারা বেশ কয়েকটি কারণ দেখাচ্ছেন যে আন্তর্জাতিক বাজারে বুকিং রেট বেশি, পাশাপাশি ডলারের দামও এখানে চড়া, সেই কারণে মূলত মূলত বহুমুখী সংকট তাদেরকে ফেস করতে হচ্ছে বা তাদের সামনে রয়েছে। ফলে বাজারে যে অস্থিরতা বা রমজানকে ঘিরে যে অস্থিরতা সেটি এখনও যে খুব একটা সুখবর দেয়া যাচ্ছে সেটি বলা যাচ্ছে না। এর বাইরে আপনি জানেন যে এই যে তেলের বাজারে অস্থিরতা কাটানোর জন্য, সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার জন্য সরকারের যে উদ্যোগ টিসিবি, টিসিবির মাধ্যমে সরকার প্রায় কয়েক কোটি মানুষকে তেল সরবরাহ করে থাকে। এর ফলে যে বাংলাদেশের বাজারে বেশ কয়েকটি শিল্প গ্রুপ তেল আমদানি করে, এর মধ্যে বসুন্ধরা, টিকে, সিটি গ্রুপ সহ বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বসুন্ধরা গ্রুপের মাধ্যমে সরকার যে দেশের বাজারে টিসিবির পণ্যগুলো দিয়ে থাকে। এই এখানটাতে এক ধরনের সংকট রয়েছে যে অন্য যে সমস্ত শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা সেটিকে এক ধরনের পুঁজি করে সংকট তৈরি করে, যাতে শুধু একটি মাত্র ব্যবসা প্রতিষ্ঠান বাজারে সরকারের সাথে চুক্তি রয়েছে, ফলে তাদের মধ্যে এক ধরনের টানাপোড়েন আসলে রয়েছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে কয়েক দফা সরকার সিদ্ধান্ত নেয়ার পরও, কয়েকটি উদ্যোগ নেয়ার পরও বাজারে যে অস্থিরতা সেটি কাটছে না। একেবারে পাইকারি থেকে খুচরা পর্যায়ে অভিন্ন চিত্র আমরা আসলে দেখতে পাচ্ছি। তো এই ছিল সব মিলে চট্টগ্রামের খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।